শীতের সবচেয়ে জনপ্রিয় একটা মাছ হচ্ছে আপনার চিংড়ি, যেটাকে বলে চৈক্কা ইচা মাছ। এই ইচা মাছটা দিয়ে আজকে আমি আপনাদের সাথে একটা মসুরের ডালের বড়ার রেসিপি শেয়ার করব। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি আখি, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মজাদার এবং ভিন্ন রকমের একটা রেসিপি, যেটা হচ্ছে আপনার ছোট চিংড়ি দিয়ে এবং মসুর ডাল দিয়ে পাটায় পিষে বড়া বানানো। এখানে সবচেয়ে বিশেষত্ব হচ্ছে আপনার পাটা পিষাটা, যেটা এখন সচরাচর কোথাও দেখা যায় না এবং অনেকটা বলা যায় উঠে গিয়েছে। আগে মা খালারা দেখতাম পাটা পিষে সব কিছু করতো, বাট এখন এই জিনিসটা চল উঠেই গেছে প্রায়। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাটা পিষা মসুর ডাল দিয়ে চিংড়ি মাছের মজাদার এবং সহজ একটা রেসিপি। সো আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন রেসিপিটা কেমন হলো আর খেতে কি মজা। আপনারা এটা ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়েও খেতে পারবেন, সাথে একটু ডাল নেবেন, আর কিছু লাগবে না খাওয়ার জন্য। এমনকি বিকালের নাস্তা হিসাবেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সো চলেন তাহলে আর কথা না বাড়িয়ে এবার রেসিপিটা দেখে আসি। প্রথমে আপনারা কি করবেন, মসুর ডালটা 20 মিনিট না হয়তো 10 মিনিট না হয়তো আরও বেশি আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে আপনার ডালটা একটু ফুলে ফুলে উঠবে, তাতে পিষার জন্য সুবিধা হবে। না হয়তো আপনারা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিতে পারবেন। এবং চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নেবেন, কোনো কাঁকড়া টাকড়া না থাকে মতো করে, এবং বাছার পরে সুন্দর করে ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে নেবেন। তো এখন দোনোটা মিক্স করে পাটায় ভালো করে একদম ফিনিশিং করে পিষে ফেলবেন, না হয়তো একটু আবাটা করে, যেটাকে বলে মানে দানা দানা বা আস্ত হালকা, বেশি না, বেশি ফিষিয়ে ফেলবে না, আবার একদম আপনার আবাটা যেটাই বলে ওইটা ওরকম করে করে বানাতে পারবেন। তবে চিংড়ি মাছ দেওয়া অবস্থা আপনার একদম পিষে ফেললে অনেক মজা হয়। সো আপনারা দেখে নিচ্ছেন কিভাবে পিষতেছে আর যে ইয়াটা করতেছে ওটা কত একদম মাখনের মতন হয়ে যাচ্ছে, যেটাকে একদম কোনো দানা নাই, একদম ভালোভাবে পিষিয়ে নিচ্ছে। সো এভাবে সবগুলো ভালোভাবে পিষে নেবেন। এবং আরেকটা কাজ করবেন, অবশ্যই আদা রসুন সামান্য কতগুলো জিরা দিবেন, সামান্য পরিমাণে জিরা দিয়ে ভালো করে পিষে নেবেন, আর এগুলো অবশ্যই পিষে দিবেন। সো দেখলেন তো কত ইজিলিভাবে হয়ে গেল। এবং একটা বল নেবেন বড় থেকে, নেয়ার পরে এতে দিয়ে দিবেন আপনার এখানে হচ্ছে আপনার মূল রেসিপিটা। দিয়ে দিবেন পেঁয়াজ পাতা, যদি বা অন্য সিজনে পেঁয়াজ পাতা নাও থাকতে পারে, এটা অপশনাল হিসাবে দিবেন। এবং দিয়ে দিবেন রসুন কুচি।
কাঁচামরিচ কুচি। রসুন কুচিটা আপনারা স্বাদের জন্য দিবেন, এটা দিলে একটা মজা লাগে, যখন দাঁতের তলে আপনার রসুন কুচিটা পড়বে তখন অনেক মজা লাগে। তারপর দেখেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো একদম কুচি কুচি করে নেবেন, পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে নেবেন। ও যেটা বললাম পেঁয়াজ পাতা এটা অপশনাল, অন্য সিজন নাও থাকতে পারে, তখন না দিলেও চলবে। এখন সিজন শীতকালে আছে বিদায় দিবেন। আর চিংড়ি মাছটা তো আপনার শীতকালেই বেশি পাওয়া যায়। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা বেশি থাকলে বেশি করে দিবেন, এতে আপনার বড়ার স্বাদটা অনেক ইয়ামি হয় এবং আপনার প্রতিটা কামড়ে কামড়ে ধনিয়া পাতার যে ফ্লেভারটা আসছে ওইটা অনেক ভালো লাগে। তারপরে দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ, যতটুকু নেবেন যে পরিমাণে ইয়া নেবেন ওই পরিমাণে লবণ দিবেন। এবং দিয়ে দিবেন হলুদের গুঁড়া। আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর আধা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি ঝালের জন্য ব্যবহার করি না, এটা হচ্ছে আপনার টেস্টের জন্য। আবার আপনার গরম মশলা দিয়ে দিলাম, আপনারা চাইলে অন্যান্য মশলাও ইউজ করতে পারেন। এখানে আমি গরম মশলা দিয়েছি, এতে আপনার যদি অন্য রকমের মশলা ইউজ করেন তাহলে আরও অনেক টেস্ট থাকে, টেস্ট হবে। সো এবার ভালো করে একদম ভালো করে মেখে ফেলবেন। মাখার স্টাইলটা দেখলে আপনারা বুঝবেন কি পরিমাণে করে একদম সফট করে ফেলবেন, যাতে করে কোনো দানা দানা বা আপনার ইয়া ইয়া না থাকে, একদম ভালো করে ইয়া করে ফেলবেন। যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি আপনারা দেখলে বুঝে নেবেন, ভিডিওটা দেখলে বুঝবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি যে মসুরের ডাল এবং চিংড়ি মাছটা বেটে রেখেছি, ওই ইয়াগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একদম ভালো করে মেখে নেবেন। দেখেন একদম পুরোপুরি মিক্স করে ফেলবেন, যাতে করে কোথাও আলাদা আলাদা না থাকে, সব কিছু ভালো করে মিক্স হয়। এভাবে সব কিছু মিক্স করে নেবেন। আমি কীভাবে মিক্স করতেছি আপনারা একটু ট্রাই করেন। আর আপনাদের বাসায় যদি চালের গুঁড়া থাকে তাহলে অল্প পরিমাণে চালের গুঁড়াও দিতে পারেন, এতে আপনার বড়াটা কুড়মুড়ে হবে। বা আপনার কর্নফ্লাওয়ার থাকলেও দিতে পারবেন, এটা টেস্ট অনুযায়ী। আমার হাতের কাছে ছিল না তাই জন্য আমি দিতে পারি না, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এটা অপশনাল হিসাবে বললাম। সো এবার সবগুলো আমার মাখা শেষ হয়ে গেছে। এবার আমি একটা হাঁড়ি গরম করে নিব। এবার তেল গরম করে নিচ্ছি, হাঁড়িতে তেল দিয়ে গরম করে নিচ্ছি। এবার বড়ার সাইজটা দেখেন আপনারা আপনাদের অনুযায়ী আপনারা যে পরিমাণ যেতটুকু রাখবেন, ছোট বড় আকারটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আমি মিডিয়াম সাইজে রেখেছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। যে যে অনুযায়ী সাইজটা দিবেন ওই অনুযায়ী সাইজ দূর কি বলতেছে সাইজটা দিতে পারেন। সো এভাবে দিবেন। আর আপনাদের থেকে ভিডিওটা কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভালো বলবেন, খারাপ হলে খারাপ, আমি যেটাই বারবার বলি। দেখেন কালারটা এক ফিট হয়ে যাওয়ার পরে আমি আরেক ফিট উল্টাই দিচ্ছি। দেখেন লাল লাল করে একটু মুচমুচে করে ভেজে নেবেন। আর আপনারা বড়াটাকে অন্য কিছু দিয়েও আবার ভুনা করে রান্না করতে পারবেন, আবার এমনি শুধু শুধু গরম ভাত দিয়ে খেতে পারবেন। সো এভাবে আমি সবগুলো উল্টে দিয়েছি। এবার একটু চেপে চেপে দিব যাতে করে ভিতরে পানি টানি থাকলে আর শুকিয়ে যাবে। সো আবার আমি আরও কতগুলো দিয়ে দিব, এগুলো তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের থেকে এ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং Facebook পেজ থেকে হলে ফলো করে দিবেন। আমার Facebook পেজ হচ্ছে এবি আখি এবং আরেকটা পেজ আছে হচ্ছে আপনার এবি আখি সিবি এবং একটা ব্লগ চ্যানেল আছে এবি আখির ব্লগস। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।